আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় খুব সহজে রূপান্তর করা যায় এবং অক্টাল সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা যায়। তো এই জন্য প্রথমে আমাদের জানতে হবে অক্টাল সংখ্যা সর্বোচ্চ কতগুলো বিট দিয়ে তৈরি। তো অক্টাল সংখ্যায় সর্বোচ্চ সংখ্যা হচ্ছে সাত, এটা গঠিত হয় তিনটা বিট দিয়ে, ওয়ান ওয়ান ওয়ান। এজন্য আমাদের অক্টাল সংখ্যায় যখন বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে হবে তখন অলওয়েজ আমাদের তিনটা বিট করে লিখতে হবে। তো আমরা যখন জিরো লিখব তখন কিন্তু তিনটা বিট নিয়ে লিখতে হবে, জিরো জিরো এবং জিরো। যখন ওয়ান লিখবো তখন লিখবো জিরো জিরো ওয়ান, যখন টু লিখবো তখন জিরো ওয়ান জিরো। কারণ এই ওয়ান কিন্তু ওয়ানই, সামনে জিরো জিরো দিলেও কিন্তু এটা ওয়ানই থাকে। আর টু মানে হচ্ছে ওয়ান জিরো, কিন্তু আমরা তিন বিটের জন্য একটা জিরো দিয়ে নিয়েছি, তার মানে আমরা থ্রি লিখলেও তিন বিট দিয়ে লিখতে হবে, অর্থাৎ জিরো ওয়ান ওয়ান। ফোর লিখলে আমাদের সেই একইভাবে তিন বিট দিয়ে লিখতে হবে ওয়ান জিরো জিরো। ফাইভ লিখলেও কিন্তু আমাদের একইভাবে তিন বিট দিয়ে লিখতে হবে। সো ফাইভ লিখতে গেলে ওয়ান জিরো ওয়ান, সিক্স লিখতে গেলে আমাদের লিখতে হবে ওয়ান ওয়ান জিরো, সেভেন লিখতে গেলে লিখতে হবে আমাদের ওয়ান ওয়ান ওয়ান। তো আমরা একটা বাইনারি সংখ্যা ধরে নিই যে one zero one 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 zero one one, একটা বাইনারি সংখ্যা লিখলাম, এটাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো কিভাবে করব দেখি, যে বাইনারি সংখ্যার সর্বোচ্চ তিনটা বিট দিয়ে কি হয়, একটা অক্টাল সংখ্যা গঠিত হয়। সো এখন আমরা যখন বাইনারি সংখ্যাটা লিখব, এই বাইনারি সংখ্যার আমরা তিনটা করে বিট দিয়ে ভাগ করে নিব। তো এখানে দুইটা বিট যেহেতু আছে, প্রথম আছে জিরো ওয়ান ওয়ান, আমরা লিখে নিলাম জিরো ওয়ান ওয়ান। এই হলো তিনটা বিট মিলে একটা অক্টাল সংখ্যা হয়। কারণ কি, অক্টাল সংখ্যা সর্বোচ্চ বিট হচ্ছে তিনটা। তো আমরা যে সংখ্যায় লিখি না কেন ওইটাকে আমাদের তিনটা করে বিট আকারে অক্টাল সংখ্যা লিখতে হবে। সো জিরো ওয়ান ওয়ান লিখে নিলাম, এরপরে আবার তিনটা বিট নিলাম ওয়ান ওয়ান ওয়ান, এটাকেও আমরা তিনটা বিট দিয়ে ভাগ করলাম। এরপরে আছে ওয়ান জিরো, কিন্তু আমার লাগবে কয়টা বিট, তিনটা বিট, আছে দুইটা বিট। সো সামনে একটা জিরো নিয়ে আমরা তিনটা বানিয়ে নিলাম। তো আমাদের কিন্তু তিনটা করে বিট বানানো শেষ। এখন কি করতে হবে, এটাকে অক্টাল সংখ্যা লেখার জন্য জিরো ওয়ান ওয়ান মানে কত, জিরো ওয়ান ওয়ান মানে হচ্ছে থ্রি, তো আমাদের লিখে দিতে হবে থ্রি। এরপরে আছে ওয়ান ওয়ান ওয়ান, সো এই তিনটা বিটের জন্য আমাদের লিখতে হবে কত আছে এখানে সেভেন, সো আমাদের লিখে দিতে হবে হচ্ছে সেভেন। এরপরে আছে জিরো ওয়ান জিরো, অর্থাৎ zero one zero two, so আমাদের লিখে দিতে হবে টু। সো এটাকেই কিন্তু আমরা বলতেছি অক্টাল সংখ্যা।
খুব সহজে কিন্তু আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করে ফেললাম। তো কিভাবে করলাম আরেকবার একটু যদি দেখি, যে যে কোনো বাইনারি সংখ্যা যদি থাকে সেটাকে আমরা তিন বিট করে ভাগ করব। কেন? কারণ অক্টাল সংখ্যার সর্বোচ্চ নাম্বার হচ্ছে সেভেন, সেটা তিন বিট দিয়ে তৈরি। তো তিন বিট দিয়ে যেহেতু তৈরি, আমরা যে কোনো সংখ্যায় লিখি না কেন সেটা তিন বিট দিয়ে লিখতে হবে। যদিও এক বিট থাকে আমাদের দুইটা জিরো নিয়ে নিতে হবে, যদি দুইটা থাকে একটা জিরো নিতে হবে, যদি একটা জিরো থাকে আমাদের দুইটা জিরো নিতে হবে। তো টোটাল তিনটা বিট করে আমাদের লিখতে হবে। তো আমরা সেটাই করলাম যে আমরা এখানে ছিল ওয়ান ওয়ান জিরো, তিনটাকে আমরা আলাদা লিখলাম, এই তিনটাকে আমরা আলাদা লিখলাম, এখানে দুইটা ছিল আগে একটা জিরো নিয়ে নিলাম। তো এখন আমরা প্রতিটাকে আলাদা করে লিখে নিলাম যে জিরো ওয়ান ওয়ান মানে হচ্ছে তিন, ওয়ান ওয়ান মানে হচ্ছে সেভেন এবং জিরো ওয়ান জিরো মানে টু। এটাই কিন্তু আমাদের অক্টাল সংখ্যা। তো আমরা খুব সহজে কিন্তু বাইনারি থেকে অক্টাল করে ফেললাম। এভাবে যে কোনো নাম্বার বাইনারি নাম্বারকে আমরা অক্টাল করে নিতে পারি। এবার আমরা দেখব কিভাবে অক্টাল থেকে বাইনারি করা যায়। তো অক্টাল থেকে বাইনারি করার জন্য আমরা টু সেভেন থ্রি কে নিলাম অক্টাল সংখ্যা, এটাকে আমরা বাইনারি করি, বাইনারি। সো টু থ্রি বা সেভেন যাই থাকুক এটাকে আমাদের তিন বিট করে লিখতে হবে। তো থ্রি মানে বাইনারি নাম্বারের ওয়ান ওয়ান, কিন্তু আমাদের লিখতে হবে কয় বিট দিয়ে? তিন বিট দিয়ে। সেভেন মানে বাইনারিতে ওয়ান ওয়ান ওয়ান, সো এটা তিন বিটই আছে, কোনো আমরা জিরো নিইনি। আবার এখানে আছে কত? টু, টু মানে হচ্ছে ওয়ান জিরো বাইনারিতে, তো আমরা জাস্ট সামনে একটা জিরো নিলাম। এটাই কিন্তু আমাদের বাইনারি নাম্বার। এখন এই জিরো দিতেও পারি আমরা, না দিতে পারি, কারণ এটা প্রথমে আছে। সো আমরা লিখে দিতে পারি one zero one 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 zero one one binary, binary ভিত্তি দুই। তো আমরা কিন্তু খুব সহজে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করলাম। এটা কিন্তু সেই প্রথম সংখ্যাটা, সেই বাইনারি নাম্বার। তো আমরা কি করলাম, যে সংখ্যা থেকে অক্টাল সংখ্যা থেকে বাইনারি করার সময় অবশ্যই যেটাই থাকুক না কেন আমাদের অবশ্যই তিন বিট করে লিখতে হবে। এখানে যেমন টু মানে ওয়ান জিরো, আমরা একটা জিরো নিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু খুব সহজে আমরা অক্টাল থেকেও বাইনারিতে রূপান্তর করে ফেলতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।